নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের বিজ্ঞান যোগের পরবর্তী অংশ। আজকে পনেরো নং শ্লোকে পরবর্তী অংশ। মূঢ় হচ্ছে তারা যারা লজ্জাজনকভাবে কঠোর পরিশ্রমী ভারবাহী পশুর মতো মূর্খ। তারা সবসময় তাদের নিজেদের পরিশ্রমের ফল নিজেরাই ভোগ করতে চায়, তাই তারা শ্রী ভগবানকে তাদের কর্ম উৎসর্গ করতে চায় না। গাধা হচ্ছে ভারবাহী পশুর শ্রেষ্ঠ উদাহরণ। এই নিরীহ পশুটি তার মনিবের দ্বারা কঠোর পরিশ্রম করতে বাধ্য হয়। গাধা জানে না সে কার জন্য দিনরাত এমনভাবে খেটে চলেছে। একটুখানি ঘাস খেয়ে উদর পূর্তি করে। মনিবের হাতে মার খাওয়ার আতঙ্কে একটুখানি ঘুমিয়ে ওঠে এবং বারবার গর্দভীর লাথি খাওয়ার ঝুঁকি নিয়েও তার যৌন ক্ষুধার তৃপ্তি করে সে সুখী থাকে। গাধা মাঝে মাঝে কবিতা আবৃত্তি করে জীবন দর্শন আওড়ায়, কিন্তু তার রাসভনাদ কেবল অন্যদের বিরক্তি উৎপাদন করে। মূঢ় সকাম কর্মীর অবস্থাও ঠিক এই গাধার মতো, যে জানে না তার জন্য তার কর্ম করা উচিত। সে জানে না যে কর্ম করার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে যজ্ঞ, অর্থাৎ ভগবানের প্রীতিবিধান। প্রায় এই সমস্ত কর্মীরা যারা তাদের স্বরচিত কর্তব্যের ভার লাঘব করবার জন্য দিনরাত কঠোর পরিশ্রম করে চলেছে, বলে থাকে জীবের অমরত্বের কথা শুনবার মতো সময় তাদের নেই। সেই সমস্ত মূঢ়দের কাছে ক্ষয়িষ্ণু জাগতিক লাভটাই সবকিছু। অথচ বাস্তবে এই সমস্ত মূঢ়রা তাদের পরিশ্রমজনিত ফলের একটা নগণ্য অংশই কেবল উপভোগ করতে পারে। অনেক সময় বিষয় লাভের জন্য তারা দিনরাত না ঘুমিয়ে পরিশ্রম করে, হয়তোবা মন্দাগ্নি আদি উদর পীড়ায় পীড়িত হয়ে একরকম অনাহারে থেকে তারা দিনরাত তাদের কল্পিত প্রভুর সেবায় রত থাকে। তাদের যথার্থ প্রভুকে না জেনে মূঢ় কর্মীরা ধনরূপ দেবতার পরিচর্যা পূর্বক তাদের মূল্যবান সময় নষ্ট করে। দুর্ভাগ্যবশত তারা কখনোই সমস্ত প্রভুর যিনি পরম প্রভু তার শরণাগত হয় না, বা নির্ভরযোগ্য সূত্র থেকে তার কথাও শ্রবণ করে না। বিষ্ঠাহারী শূকর কখনোই চিনি ও ঘিয়ের তৈরি মিঠাই খেতে চায় না। তেমনি মূঢ় কর্মীরা অস্থির পার্থিব জগতের ইন্দ্রিয় তৃপ্তিদায়ক কথা অক্লেশে শ্রবণ করে, কিন্তু জড় জগৎকে সঞ্চালনকারী শাশ্বত প্রাণ শক্তির সম্বন্ধে শুনবার বিন্দু মাত্র সময় পায় না।
আরেক শ্রেণীর দুষ্কৃতীদের বলা হয় নরাধম, অর্থাৎ তারা সব থেকে নিকৃষ্ট স্তরের মানুষ। নর বা মনুষ্য কুলের মধ্যে অধম বা নিকৃষ্ট। চৌরাশি লক্ষ যোনি বা বিভিন্ন জীবের মধ্যে চার লক্ষ হচ্ছে মনুষ্য জীবন। এর মধ্যে অসংখ্য নিম্ন শ্রেণীর মানুষ আছে, যার অধিকাংশই অসভ্য। সভ্য মানুষ তারাই যারা বিধিনিষেধের অনুকূলে সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় জীবনযাপন করে। সামাজিক ও রাজনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে উন্নত হলেও যাদের জীবন ধর্মীয় অনুশাসনের দ্বারা পরিচালিত হয় না, তাদের নরাধম বলে গণ্য করা হয়। ভগবানকে বাদ দিয়ে কখনো কোনো ধর্ম হয় না, কারণ ধর্মের পথ অনুসরণ করার উদ্দেশ্য পরম তত্ত্ব এবং তার সঙ্গে মানুষের নিত্য সম্পর্কের বিষয়ে অবগত হওয়া। গীতাতে পরমেশ্বর ভগবান স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে তার ঊর্ধ্বে ক্ষমতাশীল আর কেউ নেই এবং তিনি পরম সত্য। সভ্য মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে পরম সত্য বা সর্বশক্তিমান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মানুষের নিত্য সম্পর্কের লুপ্ত চেতনার পুনর্জাগরণ করা। মনুষ্য জীবন রূপ এই সুযোগের সদ্ব্যবহার যে করে না, তাকে নরাধম শ্রেণীভুক্ত করা হয়। শাস্ত্রের মাধ্যমে আমরা জানতে পারি যে শিশু যখন মাতৃগর্ভে থাকে, অর্থাৎ যে অবস্থাটি অত্যন্ত অস্বস্তিকর, তখন সে ভগবানের কাছে প্রার্থনা পূর্বক অঙ্গীকার করে যে সেই অবস্থা থেকে মুক্ত হলেই সে তার সেবায় নিজেকে উৎসর্গ করবে। বিপদে পড়লে ভগবানের কাছে প্রার্থনা জানানো প্রতিটি জীবেরই স্বাভাবিক প্রবৃত্তি, কারণ ভগবানের সঙ্গে তার নিত্য সম্বন্ধ রয়েছে। কিন্তু প্রসব হওয়ার পরেই শিশু তার জন্ম যন্ত্রণার কথা ভুলে যায় এবং মায়ার প্রভাবে মুক্তিদাতাকেও ভুলে যায়।